পাকিস্তানের বিপক্ষে আগে বল করতে নেমেই শুরুটা দুর্দান্ত করেছিল বাংলাদেশের বোলাররা। মাত্র পাঁচ রানেই পাকিস্তানের দুই ভয়ঙ্কর ব্যাটারকে সাজ ঘরে পাঠিয়ে দেয় বাংলাদেশের বোলাররা। পাঁচ রানে দুই উইকেট হারানো পাকিস্তানকে এরপর টেনে তুলেছেন মোহাম্মদ হারিস ও সালমান আলী আগা। দুজনে মিলে তৃতীয় উইকেট জুটিতে যোগ করেন আটচল্লিশ রান। তাতে পাওয়ার প্লেতে দুই উইকেট হারালেও বাউন্ন রান যোগ করে স্বাগতিকরা। সপ্তম ওভারে প্রথমবার আক্রমণে এসেই তৃতীয় উইকেট জুটি ভেঙে যান তানজিম সাকিব। আঠারো বলে একত্রিশ রান করেছেন হারিস। এরপর দাপুটে জুটিতে দুর্দান্ত ব্যাটিং করেন সালমান আগা ও হাসান নওয়াজ। ফিফটি করা আগাকে আউট করেন হাসান মাহমুদ। আর বাইশ বলে চুয়াল্লিশ রান করা ভয়ঙ্কর ব্যাটার হাসান নওয়াজকে বোল্ড করেন লেগ স্পিনার রিশাদ হোসেন। শেষ পর্যন্ত বড় স্কোর করে ফেলে পাকিস্তান। ছয় উইকেট হারিয়ে বাংলাদেশকে এদিন দুইশত রানের টার্গেট দেয় তারা। এদিন বাংলাদেশের হয়ে একটি করে উইকেট পেয়েছেন বাংলাদেশের সকল বোলাররা।